আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আপনারা কেমন আছেন কমেন্ট বক্সে জানাই দিবেন। আমিও আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর অবশ্য আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা অবশ্যই ভাই শেয়ার করে দিবেন। এইটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট। অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনি শেয়ার করবেন এবং চ্যানেলটার সাথে থাকবেন। তাহলে আপনারা ভিডিও দেখলে কি হবে, সাইকেল আপনি বাচ্চা বড় যে কোনো সাইকেল নিতে চান, সাইকেল সম্পর্কে জানতে পারবেন, দাম সম্পর্কে জানতে পারবেন। সাইকেলের ভিডিও দেখলে যে আপনি কিনতে হবে বিষয়টা এমন না, আপনার সাইকেল সম্পর্কে অভিজ্ঞতা হবে। যেখান থেকে কিনেন আমার ভিডিওগুলো দেখবেন। আর আমরা আজকে দেখাবো ভেলোস সাইকেল। ভেলোসের এটা অনেকে দেখলে চিনছেন আর অনেকে চিনেন নাই। আমি আজকে এটা সম্পূর্ণ সব বিস্তারিত বলবো। এটা হলো ভেলোস কোম্পানির B100, এই যেখানে লেখা আছে B100, এখানে লেখা আছে উপরে বি সিরিজ, বি সিরিজ সাইকেল। আর এটা সম্পর্কে আমরা জানাবো। আপনি এটা দেখতে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, এটা সব পার্টস সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এটা হলো ভেলোসের বি সিরিজ 100 সাইকেল। এটা আপনার 100 সাইকেল। তো এটা দেখেন, এটা হলো অফসটা অ্যালুমিনিয়াম অফস, এই যে ভেলোসের অফস হলো ভেলোসের, এই যে অরিজিনাল দেখে নেবেন। আর এটা সম্পূর্ণ বেয়ারিং সিস্টেম। আর এটা ফরকটা অ্যালুমিনিয়াম, এটা হলো ফরকটা অ্যালুমিনিয়াম, জ্বালাই ছাড়া, কোনো জ্বালাই থাকবে না। এটা অ্যালুমিনিয়াম ফরক, ফরকগুলো দেখে নেবেন। এটা হলো আপনার এই যে দেখেন, এটা হলো জুম ব্রেক, জুম ব্রেক, এটা হলো ডিস ব্রেক। এই যে তার আছে, যেমন অয়েল ব্রেকের যে তার থাকে না, এটা তার আছে। তো এটা চাকা হইলো 27.5, দেখবেন টায়ারে লেখা আছে 27.5। এটা হলো ডিস ব্রেকের সাইকেল এবং এটা লক, এই যে সাসপেনশনটা অনেক উন্নত মানের সাসপেনশন, অনেক বড় সোর্স জাম্পার এবং হ্যান্ডেলটাও সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এখানে অরিজিনাল ভেলোস লেখা দেখে নেবেন। আপনি সবসময় 2 টাকা বেশি দিয়ে কিনবেন, কিন্তু মালটা অরিজিনাল চেষ্টা কিনবেন। কিন্তু হলো শিমানো, আর শিমানো এটা হলো মালয়েশিয়ান লেখা দেখে নেবেন। এই যে অনেক সময় মালয়েশিয়ানরা রাইকে আপনার চায়না গিয়ার দিয়ে দেয়, এই জন্য আপনি মালয়েশিয়ান দেখে নেবেন অবশ্যই। আর এটার গ্রিপগুলো অনেক উন্নত মানের গ্রিপ, হ্যান্ডেলও ফুল অ্যালুমিনিয়াম। এটা ফ্রেমটা দেখছেন, এই যে ফ্রেমের সাইজ এখানে লেখা আছে, এটা হলো 18 সাইজের ফ্রেম। অনেকে জানেন না এটা কত সাইজের ফ্রেম। ভেলোস এই যে মেড ইন বাংলাদেশ, এই যে বাংলাদেশ লেখা দেখে নেবেন অবশ্যই। আর এই ক্যারানগুলো সব শিমানো, এই যে অ্যালুমিনিয়ামের ক্যারান, এই যে। আর এটা হলো শিমানো টনি লেখা দেখে নেবেন, শিমানো টনি, তারগুলো সম্পূর্ণ ভিতরে, তারগুলো ভিতরে। এবং বিবি সেটটা সম্পূর্ণ বেয়ারিংয়ের ভিতরে ব্যবহার করা হয়েছে।
আর এটা হলো শিমানো অ্যালটাস, পিসের সেন্দিংটা শিমানো অ্যালটাস, ফ্রি বোল্ট হলো শিমানো। এখানে 7টা গিয়ার, সামনে 3টা, মোট 10টা গিয়ার, 21 স্পিডের সাইকেল। অনেক সুন্দর একটা সাইকেল, যারা ব্যালেন্স সাইকেল পছন্দ করেন তারা এই সাইকেলটা নেবেন। এবং এই সিট পাইপটাও অ্যালুমিনিয়াম, সিট ছোটো বড় করা যায় এবং এই যে চাবি দেওয়া আছে অটোমেটিক আপনি পারবেন। আর সিটের জন্য এই যে দেখেন নাট ব্যবহার করছে অনেক গর্জিয়াস করে, অনেক সুন্দর একটা সাইকেল, আপনারা এটা দিতে পারেন। আর এটা সম্ভব, এটার আমরা যেহেতু আগে বলছি ব্যালেন্স প্রত্যেকটা সাইকেলের সাথে আমরা কিছু গিফট দিয়ে থাকি। এই যে এখানে বেল দিয়ে থাকি, সকেট জাম্পার কাভার দিয়ে থাকি, পানি বোতল রাখার স্ট্যান্ড দিয়ে থাকি, গিয়ারে গার্ড দিয়ে থাকি, অ্যালুমিনিয়াম স্ট্যান্ড সাইকেল দাঁড় করার জন্য ব্যালেন্স কোম্পানি যারা কিনেন ব্যালেন্স স্ট্যান্ড আসলে আমরা স্ট্যান্ড দিয়ে দিব। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, এটার জন্য চার্জ দিতে হবে, আলাদা লেখা থাকবে, বলা আপনি যোগাযোগ করবেন, দেওয়া বলে দিব। আর স্ক্রিনে এটার দাম দেওয়া থাকবে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।